পারে আজকে বেলুনটা, শাশুড়ি না বৌমা? শাশুড়ি না বৌমা? কার জোর বেশি, শাশুড়ি না বৌমা? 1 2 স্টার্ট নাও। যে আজকে এই বেলুন ফাটাতে পারবে সে পেয়ে যাবে fried rice and chilli chicken.
আমি পাবো, আমি আমি
দেখি দেখি কে পায়। এসো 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 এসো, কার জোর বেশি, শাশুড়ি না বৌমা?
আমার জোর বেশি। ওরে আমার
শাশুড়ি না বৌমা? শাশুড়ি মা টাচ করে ফেলেছে, শাশুড়ি মা টাচ করে ফেলেছে, বৌমা এখনো টাচ করতেই পারলো না।
আমার জোর বেশি।
কার জোর বেশি? দেখি কার জোর বেশি। যে ভাই বেলুন ফাটাবে সে আজকে ফ্রাইড রাইস পেয়ে যাবে।
আমার ও কত বেশি আমার। ও
নাও নাও, দেখি কার জোর বেশি, শাশুড়ি না বৌমা?
মা, ও মা,
এসো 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 এসো, দেখি দেখি কার জোর বেশি, শাশুড়ি না বৌমা?
ও ও আমার জোর বেশি। ওরে বাবা রে,
যে বেলুন ফাটাবে সে পেয়ে যাবে ফ্রাইড রাইস। দেখি, এসো এসো এসো।
আমি পাবো। ও no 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 no, আমি পাবো।
আজকে দুজনার ক্ষমতা শক্তির লড়াই, শাশুড়ি আর বৌমার শক্তির লড়াই।
আমাকে উঁচু করে দিল, আমাকে উঁচু করে দিল। জিতবো আমি, আমি
দেখা যাক কার জোর বেশি, কার জোর বেশি, দেখা যাক
ও ও ও তুলে দিল।
কার জোর বেশি, শাশুড়ি না বৌমা? দুজনাই একদম চেষ্টা করছে, বেলুন যে ফাটাবে সে পেয়ে যাবে ফ্রাইড রাইস।
ওরে ফেলা রাইস তো বাবা আমি।
চলো এসো এসো এসো, দেখি কে পায় আজকে, শাশুড়ি না বৌমা?
ও ও এক জায়গায়।
এসো এসো, মজা মজা মজার খেলা, দেখি কার জোর বেশি। এসো এসো,
ও
নাও নাও, দেখি কে ফাটাতে পারে আজকে বেলুনটা, শাশুড়ি না বৌমা? শাশুড়ি না বৌমা?
ও মা, ও মা,
কে ফাটাতে পারে বেলুন? যে আজকে ফাটাতে পারবে সে পেয়ে যাবে পুরো ফ্রাইড রাইস
ও Chilli chicken আমার ফেভারিট।
আর chilli chicken. চিলি চিকেন আর fried rice, tasty tasty chilli chicken আর ফ্রাইড রাইস। কে পাবে, শাশুড়ি না বৌমা?
ও খাবাই
এসো এসো এসো, দেখি কে পায়, শাশুড়ি না বৌমা?
শাশুড়ি মা। ও মা, ও বাবা, আমাকে তুলে দিল, আমাকে তুলে দিয়েছে,
কার জোর বেশি আজকে, কার জোর বেশি, দেখি কার জোর বেশি, শাশুড়ি না বৌমা?
আমাকে উঁচু করে রেখেছে,
এসো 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 এসো,
আমাকে উঁচু করে রেখেছে। ও মা, আমাকে আর যেতেই দিচ্ছে না। কি জোর রে বাবা, কি জোর রে বাবা, কি জোর রে বাবা।
দেখি কার জোর বেশি। শাশুড়ি মার কিন্তু প্রায় 50 বছর বয়স হয়ে গেল, আর সবে মাত্র 22 বছর।
ও আমি পাবো, আমি ও ও মা, ও বাবা, আমি আমি ও মাই গড।
দেখি আজকে কে জেতে, শাশুড়ি না বৌমা? ও
শাশুড়ি মা জয়।
শাশুড়ি মার ক্ষমতার কাছে বৌমা আজকে হার মেনেছে।
বাসায় বলে পুরোনো চালে ভাতে পারে।
শাশুড়ি মার ক্ষমতার কাছে আজকে বৌমা হার মেনে গেল।
আমাকে এরকম দাড়ি পাল্লার মতো,
আগেকার দিনকার মানুষ ভালো মন্দ খেয়েছে, গায়ে তো জোর থাকবে।
নাও নাও নাও, তুমি আজকে পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আমাকে দাড়ি পাল্লার মতো তুলে দিচ্ছে এরকম ভাবে।